রিজিক নিয়ে চিন্তিত হয়ো না, রিজিক নিয়ে পেরেশান হয়ো না। Play your role, রিজিক is fixed. যেটা তুমি পাওয়ার তুমিই পাবা, যেটা তুমি পাওয়ার কথা না, চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না।
ভাই, হাজার ব্যস্ততার ভিতরে নামাজ কেন পড়বেন? সবাই বলেন না, আল্লাহকে খুশি করার জন্য। আপনি রোজা অবস্থায় না খেয়ে থাকবেন কেন? একটু জোরে জোরে বলেন না। মা বাবার সাথে সুন্দর ব্যবহার কেন করবেন? মা বাবার কোনো একটা কথা আপনার পছন্দ হয় না, কিংবা কারোর সামনে বকা দিয়ে ফেলছে যেটা আপনার ইজ্জতে লেগেছে, প্রেস্টিজে লেগেছে, রাগ করার ক্ষমতা থাকার পর আপনি চোখটা নিচু করে ভদ্র ছেলের মতো দাঁড়ায় থাকবেন। ভাই, কাকে খুশি করার জন্য? একটু জোরে বলেন না, কাকে খুশি করার জন্য? সুদ খাওয়ার সুযোগ আছে, তারপর আপনি অধিক টাকার লোভ না করে সুদ না খেয়ে দূরে আছেন। ভাইয়া, কাকে খুশি করার জন্য? আমাদের শুধু একটাই কাজ, রবকে খুশি করা, রবকে খুশি করা, রবকে খুশি করা। জোরে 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 জোরে। আমাদের শুধু একটাই কাজ, রবকে খুশি করা। এবার সবার চাওয়া জান্নাত, সবার চাওয়া জান্নাত দিবেন আল্লাহ। কাকে দিবেন? উত্তরটাও এখানে, রব যার উপর খুশি হবে জান্নাত সেই পেয়ে যাবে। সুবহান।
আপনি যাই করেন, আমার কথা শোনেন, আপনি যাই করেন, যত পাপই করেন না কেন, নামাজটা ছাড়েন না। নামাজটাই আপনাকে ইনশাআল্লাহ পাপ থেকে দূরে রাখবেই ইনশাআল্লাহ। যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব, নামাজটা পড়লাম কেন সুদ খাবো, নামাজ পড়লাম কেন মানুষকে ঠকাবো। তার মনের ভিতর কিন্তু একটা সারা একটা নকিং হবেই। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত আপনাকে সমস্ত অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ। নামাজটা ছাড়েন না, যত পাপ করছেন করেন, আমি বলি নামাজ ছাড়েন না, ইনশাআল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ। আর শয়তান আপনাকে হতাশ করতে চাইবে, শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি, রাতের বেলা পর্ন দেখলি, তুই তো ফ্রি মিক্সিং এ আছিস, তুই মাদক দ্রব্য খাচ্ছিস, তুই কাজে ফাঁকি মারিস, তুই ট্যাক্স আদায় করিস নাই, দুর্নীতি করছিস, তুই আবার নামাজ পড়বি কেন? শয়তান আপনাকে এগুলো বোঝাবে কিন্তু যে নামাজ তো আমার শোভা পায় না, আমি তো অনেক পাপী মানুষ। এই ধোকায় পা দিবেন না। আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে পাপ থেকে বের করে আনবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আপনার যেই নিয়ামত দিছে, এই নিয়ামতের একটা প্রকাশ, এটা আল্লাহ পছন্দ করেন। আল্লাহ আপনার কোটি কোটি টাকার মালিক বানাইছে, আপনি জেরা জামা পরেন কেন? আপনার কিপটামি করতে কইছে কে? কথা বলেন। আপনি ভালো জামা পরবেন, আপনি শুকরিয়া করবেন, আপনি বলবেন যে আল্লাহ আমাকে এটা দিয়েছে, এত সম্পদ দিয়েছে, আর পড়বেন আলহামদুলিল্লাহ। আরো বাড়ায় দিবে কে?
মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ একা নয়, সবারই একজন আছে।
আপনার যদি স্বামী না থাকে, আপনি এটা মনে করবেন না আপনার অভিভাবক নেই। আপনার স্বামী থাকলে আপনার আল্লাহর দায়িত্ব যতটুক থাকে, স্বামী না থাকলে আল্লাহ আরো দায়িত্ব বাড়ায় নাই। আমরা জানি মা বাবা ছাড়া একবেলা খাবার জুটবে না, সবারই জানা আছে। কথা বললেন না ভাইয়া? কারণ আপনি আমি ঘুম থেকে উঠার আগে মায়ে তো রান্না করে রাখছে, আপনি আমি স্কুল থেকে কলেজ থেকে দোকান থেকে আসার আগে মায়ে তো রান্না করে রাখছে। তাহলে যাদের মা নাই তারা তো উপবাসে থাকার কথা, যাদের বাবা নাই তারা তো ঘর থেকে বের হয়ে যাওয়ার কথা। আপনি দেখেন মা নাই বাবা নাই তারাও জীবন যাপন করছে, আমরা আমাদের মতো করে, তারা তাদের মতো করে। এবার বান্দা যখন ভাবতে লাগলো আমার মা বাবা আছে আমরা খাই, তারা কেমনে খায়? রব বলে যে কেউ কারো লাগবে না, সবার জন্য আমি রবেই যথেষ্ট, রব্বুল আলামিন। সুবহান।
আমরা বলি, অনেক সময় বলে ফেলি, ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই আপনার দোয়ায় ভালো আছে। আপনি কি আমার দোয়ায় ভালো আছেন? আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতঃপর আপনার দোয়ায় ভালো আছে। কথা খুব সাবধানে, আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতঃপর আপনার দোয়ায় ভালো আছে। অতঃপর বলতে হবে, অতঃপর, এবং না, অতঃপর। বলছে মা কেমন আছে? ভালো আছে, ডাক্তার ভালো ছিল, না হলে মাকে বাঁচানো যেত না, ব্যাস শিরক হয়ে গেল। বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল, মাঝি ভালো ছিল, না হলে নৌকা ডুবে যাইত, ড্রাইভারটা ভালো ছিল, না হলে রাস্তায় নির্ঘাত অ্যাক্সিডেন্ট হইতো। এইটা কথা আমরা চলতে ফিরতে শিরক করতেছি। এই যে মেয়ে ছেলেরা বল তোমাকে ছাড়া বাঁচবো না, যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন?